লক্ষ বুকে স্পন্দনে আর সম্মানে এক নাম লক্ষ তরুণ বিদ্যে যুবার বক ভরা slogans সব বাতিলের আতংক এক হকের তুফান সব বাতিলের আতংক এক হকের তুফান দিন বদলের সংগ্রামে যার বিকল্প কেউ নাই সালাম জানাই পীর সাহেব চর্ণনা সালাম জানাই পীর সাহেব চর্ণনা সালাম জানাই পীর সালাম জানাই পিরসা সালাম চরমোনাই পীর সাহেব চরম সালাম জানাই পীর সাহেব চাই সালাম মোরা সব দিলের মাঝে দিনের আলো দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো মোরা সব দিলের মাঝে দিনের আলো দিন বিরোধী ইস্যুতে ফের বজ্র আওয়াজ তোলো খানকা থেকে ময়দান তো তোমার মত নেতা নাই সালাম জানাই শায় খে চর্মুনা সালাম জানাই সায়ে খে সালাম জানাই সায় খে সালাম জানাই সায়ে খে চর্মনা সালাম জানাই সায় খে সালাম জানাই সায় খে দেশ জাতির ক্রান্তিকালে তুমি জাগো তখন মাঠতে মাঠ ছড়িয়ে পড়ে হকের আন্দোলন দেশ জাতির ক্রান্তিকালে তুমি তখন মাঠ মাঠ হতে ছড়িয়ে পড়ে হকের আন্দোলন পথে চলছে তোমার মুক্তির লড়াই সালাম জানাই সায়ে খে চর্মনা সালাম জানাই সায়েখে খে চর্মনা সালাম জানাই পীর সাহেব চরম সালাম জানাই পীর সাহেব চরম